হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা প্রত্যেকদিন স্নানের গুরুত্ব সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু সেই স্নান কখন করতে হবে আর তার গুরুত্ব সম্পর্কে আমরা আর কতটুকুই বা জানি। বন্ধুরা, আমাদের শাস্ত্রে স্নানের নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে, আর এই সময়ের মধ্যে স্নান না করলে তা আসলে কি হয় তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীর সমুদ্রে শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন বিনতার পুত্র গরুর সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে তিনি জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি আর দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিনই স্নান করেন, তবুও তারা দুঃখী থাকেন। তাদের এই দুঃখের কারণ কি প্রভু? আর আপনি কি আমাকে এই বিষয়টি বলতে পারেন? আর স্নান করার সর্বোত্তম উপায় কি? কখন এবং কিভাবে স্নান করা উচিত? আর স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? আমার মনে এই সব প্রশ্নগুলির উত্তর জানার ইচ্ছা তৈরি হয়েছে। এরপর গুরুজি মা লক্ষ্মীকেও জিজ্ঞাসা করেন, আর হে মাতা, আমি এটাও লক্ষ্য করেছি আর নারীরা প্রতিদিন স্নান করে তোমার পূজা অর্চনা করে, তবুও তুমি তাদের বাড়িতে থাকো না, আর এটার কারণ কি? আর গরুড়জি এই প্রশ্ন করলেন আর ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, আর আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আর স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। আর স্নান করলে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়, আর স্নান করলে শরীর পবিত্র হয় এবং মানুষ পূজাপাঠ করার যোগ্য হয়। আর সেই জন্য প্রতিদিন স্নান করা উচিত। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুবই পবিত্র গল্প বলছি, আর আপনি মনোযোগ দিয়ে শুনুন। আর এই গল্পে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আর এই কথা বলে ভগবান বিষ্ণু গুরুজির কাছে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করলেন, একটি গল্প বর্ণনা করলেন তা সমস্ত মানুষের মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। শুধুমাত্র এই পবিত্র গল্পটি শুনলেই আর একজন মানুষ শত শত তীর্থস্থানের পূর্ণ লাভ করেন। তাই বন্ধুরা, আপনারা সবাই এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ বন্ধুরা, অর্ধ এবং অসম্পূর্ণ জ্ঞানই মানুষের বিপর্যয়ের প্রধান কারণ হয়। আর ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, আর অনেকদিন আগের কথা, আর মধ্যদেশে খুব একটি সুন্দর শহর ছিল, আর সেখানে এক ধনী শেঠ থাকতেন, আর তার তিনজন কন্যা ছিল। আর শেঠ তার মেয়েদের কখনো কোনো কিছুর অভাব হতে দেননি, আর তিনি তাদের পরম মমতায় প্রতিপালন করেছেন। আর তার মেয়েরা ছিল খুবই সুন্দরী এবং চঞ্চল প্রকৃতির। আর সেই শেঠ তার কন্যাদের সমস্ত কিছু দিয়েছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র একটি ভুল করেছিলেন, তিনি তার কন্যাদের শাস্ত্র জ্ঞান দেননি। তাই জীবনে সবকিছু পেয়েও আর তার মেয়েদের জীবন ছিল অসম্পূর্ণ। অর্থ, সম্পত্তি এবং সৌন্দর্য থাকায় সত্ত্বেও প্রতিটি মহিলার যা থাকা উচিত তা তার মেয়েদের কখনোই ছিল না। আর যখন তার তিন মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেল, আর শেঠ তার তিন মেয়েকে ভালো সংসারে বিয়ে দিলেন। আর তিনজনেরই স্বামী ছিলেন খুব বড় ব্যবসায়ী।
আর তারা সবাই রাজপ্রাসাদে থাকতেন। আর বিয়ের পর সব আচার অনুষ্ঠান সম্পূর্ণ হয়। আর তাদের তিনজনেরই শ্বশুরবাড়ির লোকজন অনেক সম্মান করতেন এবং তারাও সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন। তারা তিনজনেরই তাদের শ্বশুরবাড়িতে সুখে সংসার করতে লাগলো। কিন্তু তারা তিনজনই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন এবং কি দেরিতে স্নানও করতেন, স্নান না করে খাবার খেতেন এবং খুব কমই পূজা পাঠ করতেন। আর তার শাশুড়ি তাকে অনেকবার বাধা দিলেও আর তার উপদেশ না শুনে নিজের মতন কাজ করতে থাকে। কিন্তু সময় যত বাড়তে থাকে ততই সমস্যা ওই তিন মেয়ের শ্বশুরবাড়িতে বাড়তে থাকে। আর তিন স্বামী ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হন এবং ধীরে ধীরে তাদের পুরো ব্যবসায় সম্পূর্ণ ডুবে যায়। আর তারা অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালাতে শুরু করে, কিন্তু তারপরেও তাদের লোকসানের মুখে পড়তে হয়। তারপরে বাড়িতে ঝামেলা, বারবার মারামারি হতে থাকে। আর ওরা তিনজন তিন বাড়িতে থাকতে যাওয়ার পর থেকে তাদের বাড়িতে সমস্যা শুরু হয়। আর ওই তিন বোনেরই শ্বশুর বাড়িতে অর্থের এত অভাব ছিল যে তাদের বাড়ি ঘর সব কিছু বিক্রি করে তারা একটা কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হয়। কিন্তু ওই তিন বোন কুঁড়ে ঘরে থাকতে একদমই পছন্দ করলো না। সেই কারণে তারা শ্বশুর বাড়ি ছেড়ে পিতামাতার বাড়িতে ফিরে যায় আর বাবার সাথে থাকতে শুরু করে। আর বাবার বাড়িতে এসেও তারা তিনজনই দেরি করে ঘুম থেকে উঠে দেরিতে স্নান করে এবং স্নান না করেই খাবার খেতেন, যার কারণে তার বাবাও ব্যবসায় বিস্তর ক্ষতির সম্মুখীন হলেন এবং তার আর্থিক অবস্থারও অবহিত হতে থাকে। তারপর একদিন ভগবান বিষ্ণু ঋষি রূপে তার দ্বারে এলেন আর সে সেই সাধুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন এবং তার পা ধুয়ে তাকে প্রণাম করলেন। তখন সেই শেঠ মহান ঋষির কাছে তার দুঃখের কথা বললেন। শেঠ তাদের মেয়েদের ডেকে পুরো সত্যটা ঋষিকে জানালেন এবং এর সমাধান চাইলেন। সেই ঋষি তিন কন্যার দিকে এক ঝলক তাকালেন। তিনি পুরো সত্যটা বুঝতে পারলেন এই তিন বোনের চারপাশে নেতিবাচক শক্তির একটা চক্র আছে আর যা তাদের সাথে ঘুরছে, আর তারা যেখানেই গেছে সেই নেতিবাচক শক্তি তাদের সাথে গেছে, তাদের ছাড়ছে না। তখন ঋষি সেই শেঠকে বললেন, আপনার তিন কন্যার অভ্যাসের কারণে আর তাদের চারপাশে নেতিবাচক শক্তির বৃত্ত তৈরি হয়েছে, আর এই কারণে যেদিকে যাচ্ছে আর সেখানে শুধু দুঃখ কষ্টই আসছে। আর তোমার তিন মেয়ে খুবই অলস, আর তারা দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে স্নান করে, আর স্নান না করেই খাবার খায়, আর এই কারণে এই সমস্যাগুলি তাদের জীবনে আসছে। তারপর সেই ঋষি এবং শেঠ তার কন্যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন, তাদের প্রতিদিন তা অনুসরণ করতে বললেন। আর ঋষি বললেন, হে বৎস, স্নান পাঁচ প্রকারের হয়: ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষি স্নান, মানব স্নান এবং দৈত্য স্নান। আর স্নানের সময় অনুযায়ী এগুলি নির্ধারণ করা হয়। শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে। আর ব্রহ্ম মুহূর্ত মানে প্রাতের শেষ প্রহর এবং সূর্যোদয়ের ঠিক দেড় বা দুই ঘন্টা আগে, অর্থাৎ ঘড়িতে সকাল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা। আর শাস্ত্রে এই সময়টিকে দিনের সেরা সময় হিসেবে বিবেচনা করা হয়েছে, কারণ এই সময় বায়ুমণ্ডল আশ্চর্যজনক এবং অলৌকিক শক্তিতে পরিপূর্ণ থাকে। আর এই সময় দেবতাদের সময়। আর এইভাবে ব্রহ্ম মুহূর্তে দেবতাদের স্মরণে করা ব্রহ্ম স্নানকে শ্রেষ্ঠ স্নান বলা হয়েছে। এই সময় স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি লাভ করা যায়। মানুষের শরীর ও মন সারাদিন সতেজতা ও ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। আর ব্রহ্ম স্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে, তার শরীর সুস্থ এবং নীরোগ থাকে। আর দ্বিতীয় স্নান হলো দেব স্নান। ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলা হয়। আর সমস্ত পবিত্র নদীতে স্মরণ করে এই স্নানকে সেরা স্নান হিসেবে বিবেচনা করা হয়। আর এই সময় স্নান করলে মানব দেহে ইতিবাচক শক্তির সঞ্চয় হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচকতা ও মন্দ শক্তি দূর হয়। আর দেব স্নানের সময় স্নান করলে শুধু শরীর নয়, মনও পবিত্র হয়। এই সময় স্নান করলে সম্পদ বৃদ্ধি পায় এবং মানুষ সব বস্তুগত সুখ লাভ করে থাকে। আর ভোরবেলা যখন আকাশে তারা দেখা যায়, আর সেই সময় স্নান করলে তাকে ঋষি স্নান বলে। আর এটিও সর্বত্র স্নান। আর এই সময় স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায়। সকাল ছটা থেকে আটটার মধ্যে যে স্নান করা হয় তাকে বলা হয় মানব স্নান। আর এই স্নান সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের ঠিক পরে করা হয়। আর এই সময় স্নান করাও খুবই উত্তম বলে বিবেচিত। আর এতে সারাদিন শরীরে সতেজতা, স্নান শক্তি এবং ইতিবাচক শক্তি থাকে, যা আমাদের যে কোনো কাজ করতে উৎসাহিত করে। কিন্তু মানুষের কখনোই সূর্যোদয়ের দু ঘন্টা পর স্নান করা উচিত নয়, অর্থাৎ সকাল আটটার পর স্নান করা অনুচিত। আর এই সময় পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুবই কম হয়ে যায়, ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তি অনুভব হয়, যার কারণে সারা দিন শরীর অলসতা থাকে এবং কোনো কাজ করতে তার ভালো লাগে না। আর সকাল আটটার পর স্নান করা মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে আর নেতিবাচক এনার্জি তার শরীরে বাসা বাঁধতে শুরু করে। আর এমন ব্যক্তি যেখানেই যান আর দুর্ভাগ্য তাকে অনুসরণ করে। তা আপনার তিন মেয়ে সকালে দেরি করে স্নান করত, তাই তাদের শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে, আর এখন আপনারও নষ্ট হচ্ছে। যারা সূর্য উদয়ের সময় স্নান করেন না, আর সারাদিন তাদের মনে রাগ, আসক্তি, ঘৃণা, নেতিবাচকতা, দুর্বলতা ও বিরক্তি থাকে, যার কারণে তাদের কাজে অসুবিধা হতে পারে। তাই প্রতিদিন ব্রহ্ম স্নান, দেব স্নান, ঋষি স্নান বা মানব স্নান করার পরামর্শ দেওয়া হয়। এই পবিত্র সময় প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে ভক্তি ভরে ভগবানের আরাধনা করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে আর আমাদের দেহের পাশাপাশি মনও শুদ্ধ হয় এবং আমাদের অনেক সমস্যা সমাধান হয়ে যায়। আমাদের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায়। সন্ধ্যা ও রাতে প্রয়োজন না হলে স্নান করা একেবারেই উচিত নয়। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে বৎস, এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলতে যাচ্ছি, যা স্নানের সময় উচ্চারণ করতে হয়। তাই এটি মনোযোগ সহকারে শুনুন। আর যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করে আর সেই মুহূর্তে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়, তার দুর্ভাগ্য দূর হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। আর এই মন্ত্রটি হলো, গঙ্গে চ যমুনে জৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মে সিন্ধু কুরু। আর এর মানে হলো, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী মাতা, দয়া করে আপনারা সবাই আমার স্নানে জলে আসুন। আর এই মন্ত্র উচ্চারণ করলে সকল তীর্থস্থানে স্নান করা পূর্ণ ফল পাওয়া যায়। আর এইভাবে ভগবান শ্রী বিষ্ণু সেই শেঠকে তার স্নানের গুরুত্ব বুঝিয়ে দিলেন। আর তখন শেঠের তিন কন্যা তাদের ভুল বুঝতে পেরে তারা তিনজনই তাদের শ্বশুরবাড়িতে চলে যায় এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সমস্ত নিয়ম মেনে চলতে শুরু করেন। আর তিনজনই সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রোজ সূর্যদেবকে জল দিতে লাগলেন। আর ধীরে ধীরে তাদের স্বামীর ব্যবসা ভালো হতে থাকলো এবং তার হারিয়ে যাওয়া সমস্ত কিছু তারা পেল এবং তিন বোন তাদের শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকতে শুরু করলো। বন্ধুরা, আমাদের জীবনে স্নানে অনেক গুরুত্ব রয়েছে। তাই বন্ধুরা, প্রতিদিন চেষ্টা করুন সকাল আটটার পূর্বেই স্নান করে নিতে। আর সকাল আটটার পর স্নান করা অশুভ। বন্ধুরা, আশা করছি এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পেরে আপনার ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরন্তর আপনাদের মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।